হ্যালো গাইন, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজারে যাবো, জামা প্যান্ট পরছি, পরে বসে রয়েছি, ঠিক আছে। এখন বাজারে যাবো, একটু জল খাচ্ছি, খাইটে একটু বাইরে যেয়ে বসি। কেবল জামা প্যান্ট পরলাম, গরম লাগছে তো, এদিকে কারেন্টটা আপ ডাউন করছে, তার জন্য একটু বাইরে যাচ্ছি। তারপরে বাজারে যাবো একটু পরে, একটু হ্যাঁ বাজারে যাবো। অনেকদিন পরে ভিডিও করছি, কেমন হবে জানি না, আশা করি। একজন বলেছিল সকালবেলা বড় ভিডিও করতে, তা বড় ভিডিও করছি। ওই যে মা সবজি মবজি কাটছে, ঠিক আছে। ওই যে মা সবজি মবজি কাটতেছে। ওই যে আমার রাস্তা, ঠিক আছে, রাস্তাতে রাস্তায় যাব। আর এই যে আমার ফাঁকা মাঠ, মাঠে ভর্তি বিল, এদিকে ওই যে গাছপালা সাইড দিয়ে। এখন একটু বসবো, 10-20 মিনিট পরে বসে বাজারে যাব। অনেকদিন পরে ভিডিও করছি, কেমন হবে সবাইকে বলবে। ওই যে ঠিক আছে, সবজি কাটছে। এখন একটু উঠোনে বাইরে বসে রয়েছি। সকালে উঠে একটু চা বানাই দিল, খালাম। একটু হরলিক্স গুলাই দিল, তাই খেলাম। খেয়ে টেয়ে পায়খানায় গেলাম।
টপ্পা করছে।
ওই যে মা এখন সবজি কাটা হয়ে গেছে, এখন রাঁধবে। এই একটু হেঁটে বেড়াই, একটু হেঁটে বেড়াই।
সবজি নিয়ে এখন ফেলতে যাচ্ছে পুকুর পাড়ে। কাটা মাটা হয়ে গেছে কমপ্লিট, এখন রাঁধবে। ঠিক আছে, ভিডিওটা কেমন হবে বলবে সবাই। লাইভ ভিডিও করতে চাই না কেন, কেউ লাইভ টাইভ করে না বলে ওর জন্যে বড় ভিডিও। এই প্যান্ট জামা পরলে এখন বাজারে যাবো, বাজারে বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা মাড্ডা মারলে চলে আসবো বাজারে আবার। আজকে আবার এক জায়গা যাওয়ার কথা রয়েছে, সেখানে যেতে হবে। গরমেতে ঘামিয়ে যাচ্ছি, এত গরম পড়েছে। 6 মিনিট হয়ে গেছে, 6 মিনিট হয়ে গেছে। ঠিক আছে, thank you. ভালো থেকো, সুখে থাকো, বাই বাই। এই পর্যন্ত ভিডিও করলাম। কারোর যদি ভালো লাগে লাইভ টাইভ শেয়ার টেয়ার করো, তাহলে এর থেকে।